Africa, জল, স্থল, আকাশ, পৃথিবীতে জীবনের সৃষ্টিভূমি। কালচক্রের হাত ধরে ঘুরে চলেছে আপন খেয়ালে। আকাশ কখনো এখানে জলে নেমে আসে, কখনো বা মাটির বুকে মেশে, আবার কখনো ধুলোর রূপে ভেসে যায় বাতাসের গায়ে। বেঁচে থাকার রসদ অন্যভাবেও লেগে থাকে মাটির সাথে। পোকার হাত থেকে বাঁচতে কেউ কেউ জল কাদা গায়ে মেখে নেয়, কেউ গাছে বসে সব প্রত্যক্ষ করে, কেউ বা সন্তান স্নেহ খুঁজে পায়। শারীরিক সক্ষমতা বাড়াতে পুরুষরা মেকি যুদ্ধে নামে। সবথেকে ছোট হরিণ প্রজাতির ডিগডিগ একান্তে ঘুরে বেড়ায়। Africa র জঙ্গলের পশুরাজ সব দেখে। AMBOSELI র জঙ্গল ভীষণ সুন্দর।
খাবারের খোঁজে বেবুনের পরিবার ইতিউতি ঘুরে বেড়ায় এখানে।
AMBOSELI চিতারও চারণভূমি। চিতা গাছে চড়তে পারে না, চিতার পায়ে নখ থাবার ভিতরে ঢোকে না, কিন্তু এটা ওকে খুব জোরে ছুটতে সাহায্য করে। তবুও হেলানো গাছ পেলে চিতা তার উপরে চড়ে বসে উচ্চতার জন্য। শিকার বা শিকারী কে কত দূরে তার আভাস মেলে চিতার কাছে।
Africa পাখিদেরও স্বর্গরাজ্য, তাদের সৌন্দর্যও অনন্য, যেমন এই গ্রে ক্রাউন্ড ক্রেন অথবা এই হোয়াইট ফেসড হুইসলিং ডাক অথবা এই আফ্রিকান ফিশ ঈগল, জলের ধারে মাছ খোঁজায় ব্যস্ত। আফ্রিকান হাতি পৃথিবীর সবথেকে বড় হাতি। এদের পুরুষ ও মহিলা দুজনেরই গজদাঁত থাকে, এমনকি বাচ্চা সামান্য বড় হলেও তাদেরও দাঁত বেরোয়। যে কোনো দলে হাতিদের একটা নির্দিষ্ট নিয়ম থাকে। বাচ্চাদের সুরক্ষা সেখানে সবার আগে। বাচ্চাদেরকে ঘিরে সবসময় থাকে বড় হাতিরা। সিংহ বা অন্য যে কোনো প্রাণীর আক্রমণ থেকে বাঁচার এ এক দুর্দান্ত উপায়। বাচ্চারাও যে যার মায়ের সাথে লেগে থাকে ছায়ার মতো। সূর্যের প্রবল তাপে মায়ের ছায়ায় বাচ্চারা বিশ্রাম পায়। এই বাচ্চাদের চলার গতির সাথে তাল রেখেই হাতির দল তাদের গতি বাড়ায় অথবা কমায়। হাতির শুঁড় এক আশ্চর্য সৃষ্টি, যেখানে একটা মানুষের গোটা শরীরে মোট 600 থেকে 700 পেশি থাকে, সেখানে হাতির শুঁড়ও থাকে প্রায় 40,000। হাতির শুঁড় তৈরি হয় তার নাক ও উপরের ঠোঁট জুড়ে। এর একদম ডগায় কিছু ধরার জন্য আঙুলের মতো উপবৃদ্ধি থাকে। আফ্রিকার হাতির ক্ষেত্রে এটি দুটি, এশিয়ার হাতির ক্ষেত্রে একটি। ফলে আফ্রিকার হাতি যেখানে ঘাস ছিঁড়ে খেয়েও বেঁচে থাকতে পারে, সেখানে এশিয়ার হাতিকে ডালপালা ভেঙে পেঁচিয়ে ধরে তবে খেতে হয়।
অস্ট্রিচ বা উট পাখিও হাতির মতো বড় আশ্চর্য জীব। এরাই পৃথিবীর সবথেকে বড় পাখি। এত বিশাল শরীরের জন্য এরা উড়তে পারে না। তবে জীবনসাথী খোঁজার জন্য ডানা নাড়িয়ে নাচ দেখানোর সাথে সাথে মারপিটটাও এরা জবরদস্ত করতে পারে। শুধু তাই নয়, বিপক্ষকে যতক্ষণ না ঘর ছাড়া করা যায় অন্য পক্ষ ততক্ষণ হাল ছাড়ে না। তারপর শান্তিতে না হয় বাকি কাজ। আফ্রিকান সাভানায় এয়ারপোর্ট হওয়ার পর থেকে পর্যটন শিল্প যথেষ্ট শক্তিশালী হয়েছে। কিন্তু উড়তেই যে হবে তার কি মানে? যেমন এই ইজিপশিয়ান গুজ ও তার বাচ্চারা। ফ্লেমিঙ্গোরা জলের শ্যাওলা বা অ্যালগি খেয়ে বেঁচে থাকে, কিন্তু মনে আনন্দ না থাকলে কেই বা এমন নাচতে নাচতে খাবার খুঁটে খায়? খাবার খুঁজতে নেমে নাচে কম যায় না এই আফ্রিকান স্পুনবিলও। ইম্পালারা সবসময় বড় দল তৈরি করে থাকে, সবাই মিলেমিশে থাকার অনেক সুবিধে। কেউ না কেউ সতর্ক থেকেই যায় নিরাপত্তার খাতিরে। কেবলমাত্র Africa তেই জিরাফ থাকে। জিরাফরা চার রকমের হয়। এরাই পৃথিবীর দীর্ঘতম জীব। মানুষের সাথে জিরাফের মিল দুটো জায়গায়, এদেরও গলায় 7টা হাড় আর মুখে দাঁতও 32টা। আফ্রিকান গন্ডারের খড়গ দুটো। এদের আকারও এশিয়ান গন্ডারের থেকে বেশ খানিকটা বড়। এরা হোয়াইট রাইনো, কিন্তু আসলে হোয়াইট রাইনো বলে কিছু হয় না। MASAIMARA র জঙ্গলে অন্য প্রজাতির যে গন্ডার আছে তাদের গায়ের রং কিছুটা কালো, তাদেরকে বলে ব্ল্যাক রাইনো। এটা হয়েছে অগ্ন্যুৎপাতের ফলে এখানে যে কালো মাটি উঠেছিল তা এদের গায়ে মেখে নেয়ার জন্য।
এরা Africa র বুনো শুয়োর। মুখে ওয়ার্টের মতো উঁচু উঁচু বৃদ্ধি থাকে বলে এদেরকে বলে ওয়ার্ট হগ। ওয়ার্ট হগ চেহারায় ছোট হলেও মোটেই নিরীহ নয়, ভীষণ মারকুটে। দাঁত এদের মোক্ষম অস্ত্র। খাওয়ার খোঁজার জন্য হোক অথবা যে কোনো প্রাণীর পেট ফালা ফালা করে দিতে এরা ওস্তাদ। ওয়ার্টহগ সামনের হাঁটু মুড়ে খাবার খুঁজে খায়। সমস্ত শিকারী প্রাণীদের শিকারের লক্ষ্যবস্তু যথেষ্ট আলাদা।
থমসন গ্যাজেল চিতার অন্যতম শিকার।
সেদিক থেকে বেশিরভাগ সময় হায়নারা হচ্ছে স্ক্যাভেঞ্জার। ফলে খানিকটা বড় চেহারার তৃণভোজী এই ওয়াটার বাক্সরা একসাথে থাকার জন্য হায়নাদের থেকে যথেষ্টই নিরাপদ। তবুও ছোটোখাটো খোঁড়া জীবজন্তুর খোঁজে হায়না শিকারের পিছনে ছুটে বেড়ায়। হায়নারা বেশিরভাগ সময় জল পছন্দ করে। এরা হলো হলুদ গলা ফ্র্যাঙ্কোলিন। এদের স্বভাব অনেকটা জঙ্গলি মুরগির মতো। আর এ হলো Africa র ব্ল্যাক ব্যাকড জ্যাকেল বা এক ধরনের পাতি শিয়াল। সুযোগ পেলেই ছোট ছোট শিকারের জন্য এরা ওস্তাদ। এই পাখিদেরকে বলে সেক্রেটারি বার্ড। এদের পা ভীষণ লম্বা এবং খুব শক্তিশালী। এই পা দিয়েই সাপ ব্যাঙ খেতে এরা ওস্তাদ। MASAIMARA উপজাতির মানুষের খুব কাছে থাকে এই বেজিরা। এদেরকে বলে ব্যান্ডেড মঙ্গুজ। আর এরা হলো ভার্ভেট মাঙ্কি।
গ্রীষ্মকালে তৃণভোজীদের খাবারের সংকুলান হয়ে যায়, সমস্যায় পড়ে টোপিরা এবং সেই সাথে রেড হার্টবিস্টও। জঙ্গল হঠাৎ হঠাৎ সতর্ক হয়। জঙ্গলি গরু এল্যান্ড বিপদের গন্ধ পায়। ওয়াটারবাক্সরা তাকিয়ে থাকে দূরের ঘাস জমির দিকে, ওখানেই বিপদ বসে আছে। সিংহরা খুবই ঘুম কাতুরে, সারাদিনে 18-20 ঘন্টা এরা ঘুমিয়েই কাটায়। আপাতত সবাই ঘুমের আরামে, তবে কেউ কেউ আরও আরাম খোঁজে। সিংহর দলে সিংহীরাই হলো আসল শিকারী। তবে তার আরও একটা বড় দায়িত্ব আছে, বাচ্চা মানুষ করার।
Hakuna Matata. What a wonderful phrase. Hakuna Matata. Ain't no passing craze.
It means no worries for the rest of your days.
Yeah, sing it, kid. It's our problem-free philosophy. Hakuna Matata. Hakuna Matata. What a wonderful phrase.
এরা কেপ বাফেলো। Africa র মাটিতে হাতি বা গন্ডারের মতোই এরা শক্তিশালী জীব, তবে এদের মতিগতি বোঝা ভীষণ মুশকিল। হাতির মতোই কেপ বাফেলোরা দল বেঁধে থাকে, বিপদে পড়লে একে অন্যের সাহায্যে ছুটে আসে। এদের বুলডোজারের মতো চার্জ বড়ই ভয়ানক। স্ক্যাভেঞ্জাররা বনের পরিবেশ জীবাণুমুক্ত রাখে। হায়নার মতোই শকুন বা এই মারাবৌ স্ট্রক একই দলে পড়ে। পাখিদের মধ্যে এই মারাবৌ স্টকদের ডানা হলো সবথেকে বড়।
নদীর নাম মারা। সামনে মাসাই জমি আর এদিকে হচ্ছে মারা অঞ্চল। এই মারা নদী বিস্তীর্ণ শুকনো অঞ্চলে হিপো বা জলহস্তীদের আরাম করার জায়গা। বড় যে কাজ করে, ছোট তো সে কাজ শিখবেই। জল প্রাণের আরাম। জল না থাকলে কষ্ট চূড়ান্ত। তখন খাবারের খোঁজে পরিযায়ী হতে হয়, যেমন চলেছে এই ওয়াইল্ড বিস্ট, টোপি আর জেব্রারা। বছরের পর বছর দলে দলে এভাবেই চলতে হয় এদের। এই হলো AFRICA র গ্রেট MIGRATION. পেটের খিদের টানে মাইলের পর মাইল পথ পাড়ি দেয় এরা। সবাই চলে একসাথে, শয়ে শয়ে, হাজারে হাজারে। মারা নদী পেরোতে হবে সবাইকে। গ্রেট MIGRATION জঙ্গলের জীবনে এক আশ্চর্য ঘটনা। কিন্তু নদীতেও বিপদ বসে থাকে ওত পেতে। সবাইকে তাই হিসেব করে চলতে হয়, যেমন এই জেব্রারা। মিষ্টি জলের কুমির শিকারের অপেক্ষায়। কিন্তু MIGRATION থেমে থাকে না। যুগ যুগ ধরে এমনটাই চলে আসছে আফ্রিকান সাভানার বুকে। মা তার সন্তানের সাথে থেমে যায়, দলের বাকিদের সাথে অপেক্ষা করে। অপেক্ষা করতে হয় অসীম ধৈর্য নিয়ে। সময় সময় পথ পাল্টাতে হয়। এটাই বেঁচে থাকা, এটাই জীবন। এভাবেই সময় এগিয়ে যায় সামনের দিকে। বর্তমান প্রজন্মের সাথে সাথে পরবর্তী প্রজন্মও পৃথিবীর বুকে বেঁচে থাকার লড়াই শিখে যায়।
ঘরে ফেরার পালা সবারই আসে। মাসাইমারার এয়ারপোর্টে প্লেন এসে নামে। আফ্রিকান সাফারির শেষে একদল যখন সাভানার বুক ছেড়ে চলে যায়, তখন সেখানে আর এক দল এসে জড়ো হয়। যারা চলে গেল তাদের মনের গভীরে স্বর্ণাক্ষরে রয়ে যায় আফ্রিকান সাফারির স্মৃতি।